চোখের নীলে ধরা পড়েছে ঝড়, এই গান ঘিরে টলিউড পাড়া আবার সরগরম। গানের ভিজুয়ালে বিকিনি লুকে হাজির হয়ে রাতারাতি ট্রেন্ডে চলে এসেছেন মিমি চক্রবর্তী। কেউ প্রশংসায় ভাসাচ্ছেন তার সাহসী লুককে, কেউ আবার সমালোচনায় সরব। তবে কথা মানতেই হবে, পর্দা কিংবা সংসদ দুই জায়গাতেই মিমি জানেন কিভাবে স্পটলাইট দখল করতে হয়। এটাই তাকে টলিউডের প্রচলিত নায়িকাদের ভিড় থেকে আলাদা করেছে। কিন্তু মিমির এই সাফল্যের পেছনে আছে লম্বা পথ চলা, লড়াই, পরিশ্রম আর নিজেকে প্রতিষ্ঠিত করার গল্প। মিমি চক্রবর্তীর শেকড় জলপাইগুড়িতে, কিন্তু শৈশব কেটেছে অরুণাচল প্রদেশের দেবলগড়ে। বাবা অরুণ চক্রবর্তী ও মা তপতী চক্রবর্তীর স্নেহেই তিনি বড় হন। ছোটবেলা থেকেই নাচ, গান, অভিনয়, র্যাম্প সব জায়গাতেই আগ্রহী ছিলেন মিমি। তবে পরিবারের রক্ষণশীল পরিবেশে অনেক কিছুই সহজ ছিল না, তাই স্বপ্ন পূরণের জন্য তাকে কলকাতায় আসতে হয়। মিমির অভিনয় জীবনের সূচনা টেলিভিশন ধারাবাহিক দিয়ে। 2010 সালে গানের ওপারে সিরিয়ালে পুপে চরিত্রে অভিনয় করে প্রথম আলোচনায় আসেন তিনি। সেখান থেকেই দর্শকের মনে জায়গা করে নিতে শুরু করেন। 2012 সালে বড় পর্দায় অভিষেক ঘটে রাজ চক্রবর্তীর ছবি বাপি বাড়ি যা দিয়ে। প্রথম ছবিতেই তার সহজ সরল অভিনয় নজর কাড়ে। এরপর আর পেছনে তাকাতে হয়নি। বোঝে না সে বোঝে না সিনেমার মাধ্যমে মিমি টলিউডে একেবারে জমে যান। পরবর্তীতে প্রলয় যোদ্ধা, শুধু তোমারই জন্য, পোস্তে, ড্রাকুলা সিরিজ একাধিক ছবিতে তার অভিনয় প্রশংসিত হয়। তিনি হয়ে ওঠেন টলিউডের প্রথম সারির নায়িকাদের একজন। মিমির অভিনয় জীবনের একটি বৈশিষ্ট্য হলো বৈচিত্র্য। কখনো রোমান্টিক চরিত্রে, কখনো সিরিয়াস চরিত্রে, আবার কখনো কমার্শিয়াল ছবির নায়িকা হয়ে দর্শক মাতিয়েছেন। এই কারণেই তিনি স্বল্প সময়ে দুই বাংলা মিলিয়ে বানিয়েছেন কোটি কোটি ভক্ত। মিমির ক্যারিয়ারে যেমন প্রশংসা এসেছে, তেমনই এসেছে বিতর্ক। ইন্টিমেট সিনে না বলার মতো অবস্থা নিয়ে তিনি টলিউডে নিজের সীমারেখা স্পষ্ট করেছেন। একই সঙ্গে সাহসী ফটোশুট কিংবা গানে বিকিনি লুকেও হাজির হয়েছেন নির্দ্বিধায়। তিনি বারবার বলেছেন, আমার শরীর আমার সিদ্ধান্ত। সমাজের কটাক্ষ কিংবা সমালোচনা তাকে থামাতে পারেনি, বরং তিনি প্রতিটি পদক্ষেপে প্রমাণ করেছেন যে ব্যক্তিত্বই একজন শিল্পীর সবচেয়ে বড় শক্তি। একজন অভিনেতার অভিনয়ের পাশাপাশি সামাজিক দায়বদ্ধতাও থাকে। সেই দায়বদ্ধতা থেকে 2019 সালে হঠাৎ করে মিমি যোগ দেন তৃণমূল কংগ্রেসে। মমতা বন্দ্যোপাধ্যায়ের আস্থাভাজন হয়ে তিনি যাদবপুর লোকসভা আসন থেকে প্রার্থী হন। রাজনৈতিক বিশ্লেষকদের বিস্মিত করে বিপুল ভোটে জয়ী হয়ে তিনি সংসদে প্রবেশ করেন। রাজনীতিতে তার প্রবেশ নিয়ে শুরুতে অনেক সমালোচনা হয়েছিল। কেউ বলেছিলেন তিনি শুধুই গ্ল্যামার কোটায় আসছেন, কিন্তু সংসদে বিভিন্ন ইস্যুতে সক্রিয় অংশগ্রহণ ও এলাকার উন্নয়নমূলক কাজের মাধ্যমে ধীরে ধীরে তিনি নিজের জায়গা তৈরি করেছেন। মিমি শুধু জনপ্রিয় অভিনেত্রী নন, তিনি পশ্চিমবঙ্গের তরুণ প্রজন্মের কাছে এক ধরনের স্টাইল আইকনও। 2016-2020 সালে তিনি ক্যালকাটা টাইমসের মোস্ট ডিজায়ারেবল উইমেন তালিকায় স্থান করে নেন। এছাড়া অভিনয়ের জন্য পান একাধিক পুরস্কার। সামাজিক যোগাযোগ মাধ্যমেও তার বিপুল অনুসারী রয়েছে। নিজের জীবনধারা, ফ্যাশন, ভ্রমণ কিংবা রাজনৈতিক বার্তা সবকিছুই তিনি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেন। ফলে তার প্রতিটি পদক্ষেপ হয়ে ওঠে একটি আলোচনার বিষয়। ব্যক্তি জীবনেও মিমি বেশ স্পষ্টবাদী। প্রেম, বন্ধুত্ব, ব্যক্তিগত মতাদর্শ সবকিছু নিয়েই তিনি খোলামেলা। আবার পশুপ্রেমী হিসেবেও তিনি পরিচিত। আশ্রয়হীন প্রাণীদের পাশে দাঁড়ানো কিংবা সামাজিক সচেতনমূলক কাজেও মিমি নিয়মিত। সবকিছুর পরও একটি বিষয় স্পষ্ট, মিমি চক্রবর্তী আজকের সময়ের সবচেয়ে আলোচিত ও প্রভাবশালী নায়িকাদের একজন। সমালোচনার ঝড় তাকে দমাতে পারে না। তিনি জানেন, আলোতে থাকতে গেলে বিতর্কের মুখোমুখি হতে হয়। তাই পর্দায় কিংবা সংসদে দুই জায়গাতে মিমি নিজের মতো করে লড়াই করে চলছেন।